এস এইচ সিদ্দিকি ষাট ছুঁই ছুঁই বয়স্ক এই মানুষটি জিমের এক কোণে ব্যায়াম করছিলেন খুব বেশি দিন হয়নি তিনি ব্যায়াম করছেন মাত্র দেড় মাস ধরে তিনি এই জিমে নিয়মিত শরীর চর্চা করছেন কারণ তিনি স্ট্রোক করে প্রায় অচল হয়ে পড়েছিলেন নিয়ম মেনে ব্যায়াম করার কারণে তিনি এখন অনেকটাই সুস্থ জিমের সাথে একটা স্পেসিফিক কারণ আছে ইনফ্যাক্ট আমার গত জুন মাসে একটা ব্রেন স্ট্রোক করে ব্রেন স্ট্রোক করার পরে আমার রাইট সাইডটা অনেক উইক হয়ে যায় তারপরে আমি ফিজিওথেরাপি নেই ট্রিটমেন্ট করি সব কিছুই করি বাট একটা পর্যায়ে এসে দ্যাট ওয়াজ নট ওয়ার্কিং তো একটা পর্যায়ে এসে দেখলাম যে আর থেরাপি বা কোনো কিছুতে কাজ করছে না তখন আমি জিমে ভর্তি হই এবং ইটস হেল্পিং মি আর লট আমি জিমিং জিমে ভর্তি হওয়ার পরে অনেক উপকার পাচ্ছি এখানে ডক্টর উনি আমাকে অ্যাডভাইস করলেন এখানে কী কী মানে এক্সারসাইজগুলো করতে হবে এখানে যে ইনস্ট্রাক্টর আছে বা এখানে যে ট্রেনাররা আছে দে আর গাইডিং ই ভেরি তারা খুবই মানে আমাকে প্রপার গাইডেন্সটা দিচ্ছে এ করতে প্রবলেম হতো তো এখন আমি ফুললি রিকভারি করতে পারি মানে হাতটা ফুল আমার রিকভারি হয়ে গেছে জুবাইদা রিতা ও সিদ্দিকীর মতো অসংখ্য মানুষ এখানে এসে সুস্থ সুন্দর জীবন ফিরে পেয়েছেন কারণ এখানে রয়েছে অসুস্থ ও বয়স্ক মানুষদের জন্য আলাদা ব্যবস্থা একজন অসুস্থ বা বয়স্ক ব্যক্তি কিভাবে ব্যায়াম করবেন এবং কি ধরনের খাবার খাবেন সবকিছুরই পরামর্শ দেওয়া হয় এখানে এজন্য রয়েছে এক ছাত দক্ষ ট্রেনার ও ফিজিও ডক্টর